হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপুদের জন্য হচ্ছে বেস্ট ফিট করানোর জন্য টি শার্ট দেখিয়ে দেবো। এমনি যাদের হেলথ বেশি সেসব টি শার্টও দেখিয়ে দেবো। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজ যে প্রেগনেন্সি যেসব টি শার্ট দেখিয়ে দেবো বেস্ট ফিট করার জন্য, এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আগে আমাদের আলহামদুলিল্লাহ অনেকবার সেল হয়েছে, আপুদের এত ভালো রিকোয়েস্ট ছিল যে এইগুলো নেওয়ার জন্য। তো এটা হচ্ছে একদম ফ্রি সাইজের, এখানে কিন্তু চেন করা আছে, আর এটা কিন্তু একদম স্টিচ করবে, এই যে স্টিচ করবে, যে যাদের বডি যেমনই হোক না কেন ইউজ করতে পারবে। লং আছে কিন্তু সেমি লংয়ের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো পার পিস পড়বে হচ্ছে 270 টাকা করে, পার পিস পড়বে 270 টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলি কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র 270 টাকা করে। আপনারা হচ্ছে যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, ডিপ ব্লু কালারের মধ্যে হোয়াইট কালার প্রিন্ট করা আছে। জিপার দিয়ে হচ্ছে যাদের বেস্ট ফিট করাতে চান তারাও কিন্তু নিতে পারবেন, যারা হচ্ছে যাদের হেলথ বেশি তারাও কিন্তু নিতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন এগুলো। এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এইগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু ভালো, গেঞ্জি কাপড় হলেও কিন্তু ফ্যাব্রিক অনেক আরাম। এখন যেহেতু সামার সিজন চলতেছে, সামার সিজনে আপনারা কিন্তু এগুলো ইজিলি ইউজ করতে পারবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, মাত্র 270 টাকা করে। এখন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যাদের হেলথ অনেক বেশি, যাদের হেলথ অনেক বেশি আর অনেক লং, এই মোট কথা এখানে হচ্ছে 48 পর্যন্ত যাদের বডি তারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবে সেমি লংয়ের মধ্যে। এটার প্রাইস থাকবে হচ্ছে 280 টাকা করে। এই যে 3XL, 3XL কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাবে না, কিন্তু আমাদের এখানে 3XL পাওয়া যাচ্ছে মাত্র 280 টাকা করে হচ্ছে এটার প্রাইস থাকবে। আপনারা যদি এগুলো হোলসেলও নিতে চান হোলসেলও নিতে পারবেন। এটার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এখানে হচ্ছে চারটা প্রিন্ট হবে। এটা একটা, এটা একটা, এটা একটা। এগুলো 280 করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে হোলসেল নেন মিনিমাম 12 পিস নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করে হচ্ছে যোগাযোগ করলে আপুরা কিন্তু হোলসেলের প্রাইস বলে দেবে। সারা বাংলাদেশে ঢাকার মধ্যে সব জায়গায় কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।